নতুন সরকারের কাছে আলেমদের প্রত্যাশা কি? আলেমদের প্রত্যাশা কি? আমি তো আর সব আলেমদের প্রতিনিধি না যে সবাই আমাকে দায়িত্ব দিচ্ছে আমি সবার প্রত্যাশা বলে দিব। তবে আমার ধারণা ওলামা একরামের প্রত্যাশা, সর্বস্তরের মানুষের যে প্রত্যাশা রয়েছে সেটা আসলে পরিমাণে অনেক বেশি না। যদি আমাদের সমাজে সমস্যা অনেক বেশি, মোটা দাগে মানুষ, এদেশে মানুষের আবেগ অনেক বেশি, যার কারণে মানুষ অনেক বেশি চায় না, অল্প কিছুতেই বাঙালি অনেক খুশি হয়ে যায়। আর কিচ্ছু না করে যদি শুধুমাত্র এদেশে দুর্নীতিটা দূর করে ফেলতে পারে কেউ, তাহলে আমার মনে হয় এদেশে মানুষের আর অন্য কোনো বিষয়ে দুঃখ খুব একটা থাকবে না। যদি দুর্নীতিমুক্ত সমাজে কোথাও কোনো টাকা লাগবে না, মামু খালু লাগবে না, হাই হ্যালো লাগবে না, সবার জন্য একরকম নিয়ম থাকবে, এটা যদি করা যায়, অর্থাৎ অবিচার, বৈষম্য, জুলুম, চাঁদাবাজি, ঘুষ, এগুলোকে যদি জাদুঘরে পাঠিয়ে দেওয়া যায়, এগুলো যদি করতে দেওয়া না হয়, জিরো টলারেন্সে যাওয়া হয়, এটা যদি প্রতিষ্ঠা করা যায়, আমার মনে হয় এই সরকারের কাছে, নতুন সরকারের কাছে মানুষের এর চাইতে আরো অনেক ডিমান্ড আছে, কিন্তু এর চাইতে বড় ডিমান্ড আমার মনে হয় আরেকটা নাই। দেখুন, আমি প্রায় সময় বলি, পঞ্চাশ বছরের বেশি সময় হয়ে গেছে আমরা দেশটাকে স্বাধীন করেছি, আমাদের বাবারা চাচারা স্বাধীন করেছেন। তো পঞ্চাশ বছরের বেশি হওয়ার পরও এই দেশে এতগুলো সরকার আসছে গেছে, কোনো সরকার এদেশের মানুষের খাবার, মুখের খাবার এবং পানীয়টাকে নিরাপদ করতে পারে নাই।
পানীয়টাকে নিরাপদ।
পৃথিবীর বিভিন্ন দেশে আপনারা যাবেন, যারা বিভিন্ন দেশে গেছেন, আপনি পানি পান করবেন, পানি পানের যে ব্যবস্থাপনা একটা রাষ্ট্রে সব জায়গায় আছে, হান্ড্রেড পার্সেন্ট সেফ, নিশ্চিন্তে আপনি পানি পান করতে পারবেন।
বিভিন্ন দেশে আপনি নিশ্চিন্তে আপনি
আমরা যখন বাইরে যাই, আমাদের দেশে দোকানে গেলে, মুদি দোকানে গেলে একটা কেকের প্যাকেট, একটা বনের প্যাকেট বা একটা আপনার ফাস্টফুড আইটেম, এটা মুখে দিতে আমরা দশবার চিন্তা করি।
বাইরে যান, আপনার
আর রাস্তার পাশে যে সমস্ত চটপটি বানায়, এটা বানায়, এগুলো খাইতে আমাদের দশবার চিন্তা হয় যে না জানে কি দিয়ে রাখছে, না জানে কিভাবে তৈরি করছে, তাই না? নিরাপদ খাদ্য, নিরাপদ পানীয়টুকু, মানে শুধু একটু পানি পান করবে মানুষ, এটুকু নিরাপদ পঞ্চাশ বছরে কোনো সরকার করতে পারে নাই। কিন্তু আপনি বাহিরে যাবেন, অবাক হয়ে যাবেন, থাইল্যান্ডের রাস্তা রাস্তা যে আপনার স্ট্রিট ফুড আছে, হান্ড্রেড পার্সেন্ট টেনশন মুক্তভাবে আপনি খেতে পারবেন, কোনো টেনশন নাই যে এগুলো অন্তত হেলদি, হালাল হারাম এর ব্যাপার আছে সেটা ভিন্ন বিষয়, কিন্তু একেবারে টেনশন মুক্ত হেলদি, অর্থাৎ এটা তারা নিশ্চিত করছে কেউ কোনোভাবে এগুলোতে কোনো অন্যায় করতে পারে না।
আপনি বাহিরে থাইল্যান্ডে যে হান্ড্রেড কোনো টেনশন নাই যে হালাল হারাম
আর আমাদের এখানে পুলিশে কিছু টাকা দিয়ে দিতে পারলে সব হালাল,
পুলিশে কিছু টাকা দিয়ে দিতে পারলে
আর পুলিশে টাকা না দিলে হালাল জিনিসও কি হারাম হয়ে যায়, দৌড়ের উপরে থাকা লাগে।
হারাম হয়ে যায়।
তো এই পরিস্থিতির অবসান হওয়া দরকার।
এই পরিস্থিতি
পঞ্চাশ বছরের বেশি হয়ে গেলেও আমাদের পরে যারা স্বাধীন হয়েছে সে সমস্ত দেশে আমাদেরকে চাকর হিসাবে নেওয়ার জন্য আমাদের মন্ত্রীরা গিয়া ধর্ণা দিয়ে বসে থাকা লাগে যে আমাদের দেশে কিছু চাকর হিসাবে নেন, অন্তত ভিসা দেন।
পঞ্চাশ বছর পরে যারা
এটা আমাদের জন্য লজ্জা।
চাকর হিসাবে
এই ব্যর্থতা এদেশের সাধারণ মানুষের না, এই ব্যর্থতা এদেশের রাজনীতিবিদদের, এই ব্যর্থতা এদেশের যারাই যখন সরকারে আসছে তাদের, যত সরকার আসছে, আমি নির্দিষ্ট কারণ করে বলতেছি না, এই ব্যর্থতা তাদের সবার।
এই ব্যর্থতা এদেশে সরকার আসছে,
আমাদের অনেক সীমাবদ্ধতা আছে, খনিজ সম্পদ নাই, অনেক কিছু নাই, আমরা জানি, কিন্তু এদেশে মানুষের মধ্যে প্রচণ্ড কর্মস্পৃহা আছে।
আমরা জানি,
আমি দশ বছর প্রবাসে ছিলাম, আমি জানি, আমি কাছে থেকে দেখেছি অন্য অনেক দেশে মানুষের চাইতে বাংলাদেশি প্রবাসীরা কাজের প্রতি অনেক বেশি আন্তরিক।
আমি জানি অন্য অনেক কাজ
এবং মিডিল ইস্টে আপনি সৌদি আরবে, দুবাইতে দেখবেন যে কফিলরা, মালিকরা বাঙালি লোক বেশি খোঁজে, কারণ বাঙালি কাজের ব্যাপারে খুব সিরিয়াস, তারা খুব পরিশ্রমী হয় অন্য দেশের তুলনায়।
মিডিল ইস্টে
তো এদেশে মানুষকে সঠিকভাবে গাইড করে এদেশে আরও অনেক উন্নতি করা যেত।
মানুষ গাইড এদেশে
আমি একটা কথা প্রায় সময় বলি, জানি না এটা কতটা সবাই একমত হবেন, সেটা হলো যে এই দেশে যতটা উন্নতি হয়েছে আমাদের, ততটা উন্নতির পেছনে সাধারণ মানুষের অবদান আছে।
সবাই একমত, এই দেশে যত
প্রবাসীদের রেমিটেন্স আছে, ব্যবসায়ীদের ব্যবসায়িক উদ্যোগ আছে, গার্মেন্টস সেক্টরের অবদান আছে, সাধারণ মানুষের অবদান আছে। সরকারগুলোর আসলে সেখানে উল্লেখযোগ্য, ছোটোখাটো তো আছেই, উল্লেখযোগ্য কোনো ম্যাসিভ লেভেলের অবদান সরকারের কোনো সরকারেরই, বরং দুর্নীতির মাধ্যমে, অপশাসনের মাধ্যমে আমরা যতটুকু পিছিয়ে আছি এগুলো সবগুলো ভাগে ভাগে সব সরকারই কম বেশি করছে, সোজা কথা।
সরকারের কোন সরকার সরকারি
অতএব নতুন সরকারে যারা আসছে আমার মনে হয় তাদের প্রতি যে ডিমান্ডগুলো আছে এর ভিতরে এক নম্বর হলো সংখ্যালঘুদের নিরাপত্তার ব্যাপারে এদেশে মানুষ খুব কনসার্ন।
যে ডিমান্ড
আশেপাশের অন্যান্য দেশের তুলনায় আমাদের দেশে সংখ্যালঘু নির্যাতন তাদের তুলনায় অনেক কম হয় আলহামদুলিল্লাহ, কিন্তু সেটাকে আরও আমরা কমে আনি আনতে চাই, আনা উচিত আমাদের। সে ব্যাপারে সচেষ্ট থাকার পাশাপাশি এদেশের সংখ্যা লঘিষ্ঠ মানুষ বা যেই ধর্মের মানুষ সবচেয়ে বেশি মুসলমান, তাদের চিন্তা চেতনা, তাদের বিশ্বাস, ধ্যান ধারণা যেন সরকারের সিদ্ধান্ত, তাদের কথায় কাজে যেন প্রতিফলিত হয়।
সে ব্যাপারে এদেশে মানুষ যেই ধর্মের মানুষ তাদের
এদেশে মানুষ কথায় কথায় বিসমিল্লাহ বলে, কথায় কথায় আল্লাহর নাম বলে। এখন এদেশের শাসন যারা করবেন তাদের মুখে যদি সেগুলো না আসে তাহলে সেটা কখনো জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হতে পারে না। অতএব প্রথমত তাদের কাছে আমাদের চাওয়া হলো, আলেম সমাজ বা আমার একজন আলেম হিসাবে আমার চাওয়া হলো যে সংখ্যালঘুদের নিরাপত্তার ব্যাপারে আলহামদুলিল্লাহ এদেশে মানুষ খুবই দায়িত্বশীল, সহাবস্থানে বিশ্বাসী।
আমার
এদেশে দাঙ্গা বলতে যেটা বোঝায় ধর্মীয় দাঙ্গা, আশেপাশে সব দেশে হলেও এদেশে আলহামদুলিল্লাহ কখনো উল্লেখযোগ্য সেরকম কোনো দাঙ্গা হয়নি।
দায়িত্বশীল
ছোটোখাটো যে ঘটনাগুলো ঘটছে সেগুলো কমাতে হবে, সচেষ্ট থাকতে হবে। তার পাশাপাশি সংখ্যাগরিষ্ঠ মানুষ যে মুসলমানরা আছে তাদের চিন্তা চেতনা, তাদের আদর্শ বিশ্বাস, এটার প্রতিফলন যেন সরকারের সকল কাজে কর্মে পদক্ষেপে হয়, এ ব্যাপারে তাদেরকে সতর্ক থাকতে হবে।
থাকতে হবে চেতনা তাদের হয়
দ্বিতীয়ত যে প্রত্যাশা তাদের কাছে সেটা হলো জুলুম, চাঁদাবাজি, পেশি শক্তির যে অপব্যবহার, এটার কারণে যে আমরা অতিষ্ঠ, সে বিষয়টাকে তারা যেন দূর করতে পারে।
বেশি এটার কারণে যে আমরা সে বিষয়টাকে তারা যেন দূর
ধরুন আমাদের সমাজে এই যে জুলুম, চাঁদাবাজি, এগুলোর কারণে কি হয় আপনারা সবাই জানেন।
আমাদের সমাজে এগুলোর কারণে কি জানেন,
একটা সবজি উৎপাদন করে যে গ্রামের কৃষক, ওই বেচারা সেটার যে দাম পায়, শহরে আসার পর সেটা যে বিক্রি হয়, এখানে গ্যাপ বা ব্যবধানটা আকাশ আর পাতাল।
যে গ্রামের কৃষক সেটা এখানে গ্যাপ বা ব্যবধানটা আকার
কৃষক হয়তো কেজি দুই টাকা, তিন টাকা, পাঁচ টাকা পাচ্ছে, আর ঢাকা এসে সেটা বিক্রি হচ্ছে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা।
কেজি টাকা সেটা বিক্রি হচ্ছে
এত বড় গ্যাপ কেন হচ্ছে? আমরা সবাই জানি কেন হচ্ছে, চাঁদাবাজির কারণে হচ্ছে।
কেন হচ্ছে আমরা সবাই
রাস্তা রাস্তা ট্রাক থামায় থামায় চাঁদাবাজি, সব পর্যায়ে আড়তে চাঁদাবাজি।
রাস্তা রাস্তা ট্রাক সব
এই চাঁদাবাজি করা মানুষদের সংখ্যা তো অনেক বেশি না।
চাঁদাবাজি করা মানুষদের সংখ্যা
যদি কোনো সরকার সিরিয়াস হয় যে না আমরা এগুলো বন্ধ করব, তাহলে কৃষকও বেশি দাম পাবে, আবার ভোক্তাও অনেক বেশি দামে কিনতে হবে না, একটা ভারসাম্য ভাব আসবে।
সিরিয়াস
অতএব এই যে কোনো মূল্যে জুলুম, চাঁদাবাজি এবং পেশি শক্তির অপব্যবহার এটা বন্ধ করতে হবে। এটা হলো একটা বড় প্রত্যাশা। দেখুন, ঢাকা শহরে আপনি মহাখালী যদি যান, কখনো কখনো কারণ বাজার ফ্লাইওভারের এখানে দেখি, আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই, বিশেষ করে মহাখালীতে এটা আমার চোখে বেশি পড়েছে, আরও অন্যান্য জায়গাতেও আছে, আমি তো আর সব দিকে আমার মুভমেন্ট থাকে না, তো এই সাইডে আমার মুভমেন্ট বেশি হয়।
কারণ বাজার
আমি দেখেছি যে মহাখালী যে বাস টার্মিনালটা আছে, ওটার আশেপাশে রাস্তার ধারে দেখবেন আপনারা বড় বড় বাসগুলো পার্কিং করে রাস্তার উপরে রেখে দেয়।
আশেপাশে বাসগুলো পার্কিং করে রাস্তা
সন্ধ্যা সারাদিন ট্রিপ মেরে এসে সন্ধ্যার পরে পার্কিং করে, সকাল পর্যন্ত পার্কিং থাকে।
পার্কিং
এখন আপনি রাত আটটা নয়টা বাজে যদি ওই রোডে যান, দেখবেন বিশাল জ্যাম।
রাত আটটা রোডে যান
কেন জ্যাম হয়েছে? কারণ রোডের অর্ধেক তিন লাইন পার্কিং, তিন লাইন কি করছে, বাস পার্কিং করে থুয়ে দিছে, সকাল পর্যন্ত এটা পার্কিংয়ে থাকবে।
অর্ধেক ধুয়ে দিছে সকাল
তো জনগণের ট্যাক্সের টাকা রাস্তা হয়েছে, যেই বাস কোম্পানি ব্যবসা করতেছে, এটা কি তার পার্কিংয়ের জন্য আমরা টাকা দিয়ে রাস্তা তৈরি করেছি?
তার পার্কিং
কোটি কোটি টাকা দিয়ে তুমি বাস কিনতে পেরেছো, তোমার বাস রাখার জন্য পার্কিংয়ের জায়গার ব্যবস্থা কেন করতে পারো নাই?
বাস কিনতে পেরেছে, বাস রাখার জন্য পার্কিং এর জায়গার ব্যবস্থা
পারে নাই এই জন্য যে এখানে সে গায়ে রাখার বিনিময়ে এখানে যারা দেখবে, দেখভাল করবে, সে পুলিশদেরকে চাঁদা দিয়ে ম্যানেজ করে ফেলছে।
যে এখানে সে পুলিশদেরকে চাঁদা দিয়ে ম্যানেজ
কত টিভিতে এটা নিয়ে নিউজ হয়েছে, কিন্তু এটার কোনো অবসান হয় নাই। সিএনজি আলাদেরকে দেখবেন যে মান্থি মান্থি কে না জানে এগুলো, ওপেন সিক্রেট।
মান্থলি
মান্থি জানেন না আপনারা? যে মাসে মাসে চাঁদা দেয় পুলিশ অফিসারকে, তার কার্ড থাকে, যে কোনো জায়গায় দেখলে ছেড়ে দেয়।
তার কার্ড থাকে যে দেখলে ছেড়ে
মানে জুলুম, চাঁদাবাজি এগুলো এত খুল্লুম খোলা হয়ে গেছে যে এটা সমাজের রন্ধ্র রন্ধ্র হয়ে গেছে।
এত
অতএব আমার মনে হয় অন্যান্য মানুষের মতো আলেমদের প্রত্যাশা হলো যে জুলুম, চাঁদাবাজি এবং পেশি শক্তির ব্যবহার বন্ধ করা।
এটা সমাজ হয়ে গেছে।
এটা হলো প্রত্যাশা হলো দুর্নীতির ব্যাপারে জিরো টলারেন্সে যাওয়া, কোনো অফিসে, আদালতে কোথাও যে মানুষের যাতে পেরেশানি পোহাতে না হয়, যে মামু খালু ছাড়া কিছু হবে না, হাই হ্যালো ছাড়া কিছু হবে না, এরকম যেন না হয়, সবার জন্য যাতে সমান সুবিধা থাকে।
আদালত
আমাদের দেশটা অনেক গরিব, অনেক দিক থেকে আমরা পিছিয়ে আছি, নিশ্চয়ই আমরা জানি সেটা, কিন্তু যেটুকু হবে সবার জন্য সমান হোক।
সুবিধা থাকে
কারণ মামু খালু আছে তার জন্য সব হবে, আর যার মামু খালু নাই, হাই হ্যালো নাই, টাকা পয়সা নাই, তার জন্য কিছুই হবে না, এটা যেন না হোক, এটাই হলো প্রত্যাশা।
কিছুই হবে না।
আর সর্বশেষ বিষয় হলো যে বিশেষভাবে নিরাপদ খাদ্য, নিরাপদ পানীয়, যেটার কথা আমি বলছিলাম, নিরাপদ ঔষধ, নিরাপদ খাদ্য, নিরাপদ পানীয়, নিরাপদ ঔষধ, এই তিনটাতে নিশ্চিত করা। দেখুন, যে ঔষধের মাধ্যমে মানুষ বেঁচে থাকবে, ট্রিটমেন্ট করবে, আমি নিজেও জানতাম না এক সময় যে ওষুধের ক্ষেত্রে এত দুই নম্বরই হয়।
ওষুধের বেঁচে
যে নকল ওষুধ নাকি হয়। তাহলে একটা মানুষ যে ওষুধ খেয়ে সে সুস্থ হবে, উল্টা ওই ওষুধ খেয়ে সে আর মরে যাচ্ছে।
হবে উল্টা ওই ওষুধ খেয়ে সে আর
বাংলাদেশের বহু গ্রামে, আমি আমার গ্রামের কথা বলি, আমার গ্রামে লক্ষ্মীপুরের আমার গ্রামে শুধু আমাদের বাড়িতে আটজন মানুষ ক্যান্সারে মারা গেছে।
আমার গ্রামে লক্ষ্মীপুর আটজন মানুষ,
আমার বাবা নিজে ক্যান্সারে মারা গেছে, আমার হাতের উপর দিয়ে চটপট করতে করতে।
আমার
আমার চাচারা কয়েকজন মারা গেছে, চাচাতো ভাইয়েরা কয়েকজন মারা গেছে।
কয়েকজন মারা গেছে, চাচা ভাইয়েরা কয়েকজন মারা গেছে।
কেন? খবর নিলাম যে পানি যেটা খায় পুরা গ্রামের মানুষ, এটা ক্যান্সারের কারণ।
কেন? পানি যেটা খায় গ্রামের মানুষ, এটা
আর্সেনিক আছে, আরও অন্য বিষয় আছে যেগুলোর কারণে এখান থেকে ক্যান্সার হয়ে যাচ্ছে। সাতক্ষীরার একটা গ্রামের মানুষকে নিয়ে দৈনিক পত্রপত্রিকা নিউজ হয়েছে যে একটা গ্রামে মানুষ মরে সাফ, অনেক মানুষ মারা গেছে শুধুমাত্র পানি বিশুদ্ধ না থাকার কারণে, পানিবাহিত অসুবিধার কারণে।
গ্রামের মানুষ অনেক মানুষ শুধুমাত্র কারণে।
আমার নিজের বাসায় এই যে কয়দিন আগে পরপর তিনজন জন্ডিসে আক্রান্ত হয়ে চরম অবস্থা হয়ে গেছে, মরণাপন্ন অবস্থা হয়ে গেছে।
আমার নিজের বাসায় আক্রান্ত হয়ে গেছে,
পরে চেক করে দেখা গেল সমস্যা পানিতে।
পরে চেক করে দেখা গেল
তো খাদ্যে ভেজাল, এটার কারণে কিডনি শেষ হয়ে যাচ্ছে। আমাকে এক ডাক্তার বলেছেন যে বাংলাদেশের যতগুলো ডায়ালাইসিস মেশিন আছে হসপিটালগুলোতে, এগুলোর একটা তো আপনি দেখবেন স্লট খালি নেই।
এটার কারণে কিডনি শেষ হয়ে গেছে। বাংলাদেশে ডায়ালাইসিস এগুলোর একটা তো আপনি দেখবেন
এত পরিমাণ কিডনি রোগী হয়েছে এদেশে যে একটা তো কি নাই, স্লট খালি নাই।
পরিমাণ হয়েছে এদেশে, একটা
অসাধু ব্যবসায়ীরা খাদ্যের মধ্যে ভেজাল দিয়ে দিয়ে আমাদের কিডনি শেষ করে ফেলতেছে।
ব্যবসায়ীরা খাদ্যের মধ্যে ভেজাল
ক্যান্সার রোগী ঘরে ঘরে হচ্ছে, হার্টের রোগী এত বেশি যে হার্টের অসুবিধার কারণে, হার্ট অ্যাটাকের কারণে মানুষের মৃত্যু বরণটা এখন ডাইলভাত হয়ে গেছে।
আর এত বেশি মানুষের মৃত্যু ডাইল ভাত।
এখন এগুলোর জন্য দরকার কি?
এখন এগুলো
আমাদের পানীয়, আমাদের খাদ্য এবং ঔষধ, এই তিনটাতে ভেজাল করলে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড রাখা উচিত।
সর্বোচ্চ শাস্তি
কারণ আপনি আপনি এগুলাতে ভেজাল দিয়া মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছেন, এটা মানুষ হত্যার কাজই করতেছেন।
ভেজাল মানুষ
অতএব এবারে সর্বোচ্চ টলারেন্স রাখা উচিত, কোনো চেহারা না দেখে যে মানুষের খাদ্যে ভেজাল দিলে, আমরা দেখি ভেজাল বিরোধী অভিযান হয়, ম্যাজিস্ট্রেট যায়, এটা হয় সেটা হয়, আরে রং মিশাই দিয়ে আমাকে শেষ করে ফেলতেছে, আমার কিডনি শেষ ড্যামেজ হয়ে যাচ্ছে, আমার হার্ট শেষ হয়ে যাচ্ছে, ক্যান্সার হয়ে যাচ্ছে, আর জরিমানা করতেছে পঞ্চাশ হাজার।
ভেজাল দিলে আমরা মিশাই দিয়ে আমার আমার হার্ট শেষ হয়ে যাচ্ছে।
আরে পঞ্চাশ হাজার টাকা তার জন্য কোনো ব্যাপার নাকি?
আর পঞ্চাশ হাজার টাকা
এই জন্য আইনের পরিবর্তন হওয়া দরকার। ম্যাজিস্ট্রেট তো আর কিছু করার নাই, তিনি তো আইনের আলোকেই কাজ করছেন। আইনের পরিবর্তন হওয়া দরকার। নিরাপদ খাদ্য, নিরাপদ পানীয়, নিরাপদ ঔষধ, এটা নিশ্চিত করতে হবে যদি আমাদের বাঁচতে হয়। এত রোগী আমাদের দেশের, কোটি কোটি টাকা প্রতি বছর, আপনারা পত্রপত্রিকা দেখেন, ইন্ডিয়াতে যায় ঢেলে আসে, থাইল্যান্ডে যায় ঢেলে আসতে হয়।
টাকা
কেন?
ইন্ডিয়াতে যায় নিয়ে আসে, থাইল্যান্ডে,
কারণ এদেশের চিকিৎসা ব্যবস্থা সেরকম উন্নত হয় নাই।
কারণ
চিকিৎসা ব্যবস্থার প্রতি এদেশে কি হয়েছে আমাকে বলেন?
এদেশে কি
পঞ্চাশটা বছর ধরে যেটা হয়েছে একেবারে হয় না আমি বলবো না, কিন্তু যেগুলো হয়েছে তার চাইতে বহুগুণ বেশি হতে পারত।
বেশি
অপশাসন যদি বন্ধ হতো তাহলে মানুষ অন্তত এই জিনিসগুলো পেতে পারত। তো আমার মনে হয় আলেমদের আলেমদের অবদানকে স্বীকার করা হয় না। বিশেষ করে আমি এক শ্রেণীর মিডিয়ার প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রেখে বলছি যে কিছু মিডিয়া তো আছেই আলহামদুলিল্লাহ, তারা তাদের দায়িত্বশীলতা, পেশাদারিত্বের পরিচয় দেয়, কিন্তু অনেক মিডিয়া আছে যারা আলেম সমাজের প্রতি বৈরী আচরণ করে, বৈষম্যমূলক আচরণ করে।
আলেমকে স্বীকার করে মিডিয়ার প্রতি সম্পূর্ণ মিডিয়া আছে যারা আলেম
এটা কি আপনারা জানেন না? ওপেন সিক্রেট, একদম দিনের আলোর মতো পরিষ্কার।
বৈষম্যমূলক আচরণ, একদম দিনের আলোচনা
আলেমদের কাজগুলোকে তারা দেখাতে চায় না। আমি ছোট ছোট কিছু এক্সাম্পল দিতে চাই। যেমন ধরুন, একটা কনসার্ট হচ্ছে, গানের কনসার্ট, এটা যত ফলাও করে মিডিয়াগুলো প্রচার করে, টেলিভিশনে, পত্রপত্রিকা, অমুক গানের কনসার্ট হয়েছে, এত ছেলে পেলে হয়েছে, এটা যেরকম প্রচার হয়, অনেক ওয়াজ মাহফিল আছে এদেশে যে গানের কনসার্টের চাইতে বহুগুণ বেশি সাধারণ মানুষ সেখানে অংশগ্রহণ করে।
আমি ছোট ছোট কিছু এক্সাম্পল একটা কনসার্ট ফলাও করে মিডিয়াগুলো প্রচার করে, গানের কনসার্ট ছেলে ফেলে হয়েছে। অনেক আছে এদেশে বেশি সাধারণ মানুষ।
আজ পর্যন্ত কোনো মিডিয়াতে দেখেছেন যে
আজ পর্যন্ত কোনো মিডিয়াতে দেখেছেন
মাহফিলকে অ্যাজ এ নিউজ, নিউজ আকারে মাহফিল এর রিপোর্ট তারা করে?
নিউজ নিউজ আকারে মাহফিল এর রিপোর্ট তারা করে
সাধারণত কেউ যদি পুশ করে সেখানে তাদেরকে হাই হ্যালো করে, টাকা পয়সা ঘুষ ঘাস দেয়, অথবা তাদের হাতে পায়ে ধরে, তখন হয়তো কোনা কাঞ্চি দিয়ে ছোট্ট করে একটা কলামে তারা রিপোর্ট করে।
সেখানে হাই হ্যালো দেয়, অথবা তাদের হাতে পায়ে ধরে, তখন হয়তো একটা কলামে তারা
তো এদেশের ওলামাদের বড় বড় কাজগুলোকেও দেখানো হয় না।
বড় বড় কাজগুলোকে দেখানো হয়।
আমাদের আফসোস নাই, আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আমরা এত কাজ করছি, আলহামদুলিল্লাহ অনেক মিডিয়া সেগুলো আর কোনো কোনোটা তাদের দায়িত্বে তারা প্রচার করছেন, আমি তাদের কাছে কৃতজ্ঞতা জানাই।
অনেক মিডিয়া সেগুলো কোনো কোনোটা তাদের করছেন।
কিন্তু অনেক মিডিয়া আছে যেন তাদের চোখে পাথর দিয়ে রাখছে, তারা কিছুই দেখে না।
অনেক মিডিয়া আছে যারা তাদের চোখে পাথর দিয়ে রাখছে, তারা
আমরা তাল করার পরও সেগুলোর কোনো আলোচনা নাই, আরেকজন তিল করছে সেটা নিয়ে বিরাট ফলাও করে প্রচার।
আরেকজন তিল করছে।
এই যে আলেম সমাজের প্রতি বৈষম্য, চলমান বৈষম্য বিরোধী আন্দোলনে এই বৈষম্য দূর হোক, অন্যান্য বৈষম্যের পাশাপাশি এই বৈষম্য দূর হোক।
এই যে আলেম বৈষম্য বিরোধী আন্দোলনে এই বৈষম্য, বৈষম্যের পাশাপাশি এই বৈষম্য
আলেম ওলামাদের প্রতি বৈষম্যের বহু দিক আছে, বহু দৃষ্টান্ত আছে, যেটা আসলে বলে শেষ করা কঠিন।
আলেম দৃষ্টান্ত আছে যেটা আসলে
ধরেন বাজেট যখন হয়, জাতীয় বাজেট ঘোষণা করা হয়, বিভিন্ন টেলিভিশন থেকে দেখবেন যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের ভাবনা নেওয়া হয়, আছে না?
ধরেন বাজেট যখন হয়, জাতীয় বাজেট, বিভিন্ন বিভিন্ন শ্রেণী পেশার মানুষের ভাবনা নেওয়া হয়।
বাজেট নিয়ে বুদ্ধিজীবী কি বলছেন, পেশাজীবী কি বলছেন, ব্যবসায়ীরা কি বলছেন, হ্যাঁ, রাজনীতিকরা কি বলছেন, মন্তব্য নেওয়া হয়।
বাজেট নিয়ে পেশাজীবী কি বলছে, হ্যাঁ, রাজনীতি,
এমনকি সাধারণ মানুষের মন্তব্য কোনো কোনো টিভি চ্যানেলের কোনো কোনো রিপোর্টে নেওয়া হয় যে বাজেট নিয়ে সাধারণ মানুষের ভাবনা কি।
এমনকি সাধারণ মানুষের টিভি চ্যানেল
একজন রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করা হয় আপনার কোনো মন্তব্য আছে কিনা।
সাধারণ মানুষের ভাবনা, একদিন রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করা আপনার
শুধু বাজেট না, এরকম অনেক বিষয় নিয়ে তাদের মতামত নেওয়া হয়।
বাজেট না, এরকম অনেক বিষয়
কিন্তু আজও পর্যন্ত কোনো আলেমের মতামত নিতে আপনারা দেখছেন কিনা আমি জানি না, আমি দেখিনি, আমার চোখে পড়ে নাই।
আলেমের মতামত,
তো আলেমরা কি এদেশে বাইসে আসছে?
আলেমরা কি এদেশে
সোয়া তিন লক্ষ মসজিদ এদেশে, সোয়া তিন লক্ষ মসজিদের সোয়া তিন লক্ষ ইমাম খতিব, তারা মিনিমাম তিন থেকে চার কোটি মানুষের প্রতিনিধিত্ব সরাসরি করে।
কোটি মানুষের প্রতিনিধিত্ব সরাসরি,
তাদের মতামতের কোনো মূল্য নাই।
তাদের মতামত
আপনি দেখবেন দেশের কোনো ক্রাইসিস মোমেন্টে বা বিশেষ কোনো পরিস্থিতিতে বিশেষজ্ঞদের আলাপ সালাপ হয়, টকশো হয়, কিন্তু কোনো আলেমকে সেখানে সাধারণত ডাকে না।
ক্রাইসিস মোমেন্ট বিশেষজ্ঞদের আলাপ সালাপ হয়, আলেমকে সেখানে সাধারণত
আমরা বিগত আমলে দেখছি যে কোনো কোনো আলেমকে যদি কোনো ইস্যুতে ডাকাও হয় তো উদ্দেশ্য হলো আলেমরা আয়না তিন চারজন মিলে ধরার জন্য।
আলেমরা আয়না তিন চারজন মিলে ধরার জন্য।
দেখছেন না আপনারা যে তিন চারজন মিলে একজন আলেমকে আয়না কিভাবে কোণঠাসা করবে ওই জন্য করা হয়।
দেখছেন না আপনারা একজন আলেমকে আয়না কিভাবে কোন
বৈষম্য বিরোধী আন্দোলন যেহেতু সফল হয়েছে, অতএব এই বৈষম্য সমাজ থেকে দূর হোক।
এই বৈষম্য
মাদ্রাসার শিক্ষার্থীদের প্রতি, দাড়ি টুপির প্রতি, হিজাবের প্রতি, বোরকার প্রতি, পর্দার প্রতি, ইসলামের লেবাস পোশাকের প্রতি, মুসলমানদের কৃষ্টি কালচারের প্রতি, আলেম সমাজের প্রতি, মাদ্রাসার সর্বস্তরের শিক্ষার্থীদের প্রতি যত বৈষম্য আছে এগুলো এই সমাজ থেকে ঝেঁটিয়ে বিদায় করতে হবে ইনশাআল্লাহ।
মাদ্রাসার দাড়ি টুপির পোশাকের প্রতি, কালচার, সমাজ থেকে
এটা যদি আপনারা দূর করতে না পারেন কি হবে জানেন?
যদি আপনারা দূর করতে
আপনি কতদিন চাপায় রাখবেন? এই যে জুলুম চাপাইতে চাপাইতে একসময় ব্রাস্ট হয়ে গেছে না মানুষ?
আপনি কতদিন চাপায় রাখবেন? চাপাইতে চাপাইতে
সংখ্যাগরিষ্ঠ মানুষকে আপনি কতদিন ইগনোর করে থাকবেন?
সংখ্যাগরিষ্ঠ মানুষকে আপনি কতদিন ইগনোর করে দেখেন, যখন সরকার বা সরকার ইন্টারিম ফর্ম করে, আপনারা দেখবেন সেখানে বিভিন্ন
দেখেন, যখনই তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার, ইন্টারিম গভর্নমেন্ট যখনই ফর্ম করে, আপনারা দেখবেন সেখানে বিভিন্ন শ্রেণী বিষয়ের মানুষ নেওয়া হয়। এই প্রথম জীবনে দেখা গেছে যে একজন আলেম নেওয়া হয়েছে, এর আগে কোনোদিন কোনো আলেমকে কেউ কোনোদিন বলেও নাই।
জীবনে দেখা গেছে যে একজন এর আগে কোনোদিন কেউ কোনোদিন
তাহলে এটা কি বৈষম্য না? এটা কি অবিচার না? আলেমরা কি লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের প্রতিনিধিত্ব করে না?
আলেমরা কি লক্ষ লক্ষ কোটি
মজার বিষয় হলো যাদেরকে নেওয়া হয় এরা এদেশের অনেকে আছেন, আমি সবার কথা বলছি না, অনেকে আছেন যারা এদেশের এক পার্সেন্ট মানুষেরও প্রতিনিধিত্ব করে না।
মজার বিষয় হলো যারা এরা এদেশে অনেকে আছে, এক পার্সেন্ট মানুষেরও প্রতিনিধিত্ব,
এক পার্সেন্ট মানুষের সাথে তাদের কোনো জনসম্পৃক্ততা, এদের অনেককে দেখবেন যে কোনো এলাকার মেম্বারিতে দাঁড় করা দিলে তারা মেম্বারিতেও মানুষ ভোট দিবে না, কিন্তু তারা দেখা যায় উপদেষ্টা হয়, আছে না নাই?
এক পার্সেন্ট মানুষের সাথে এদের অনেককে দেখবেন যে এলাকার মেম্বারিতে দাঁড় করা দিলে তারা মেম্বারিতেও মানুষ, কিন্তু তারা দেখা যায়
আমি এটা এই আমার কথা, আমি এটা বলতেছি চলমান আমাদের এখানকার কৃষ্টির কথা।
চলো
আলেম আমাদেরকে কখনো গোনা হয় না।
আলেমরা আমাদেরকে কখনো গণা
তো এটা কি বৈষম্য না বৈষম্য না? অনেক বড় একটা বৈষম্য। এই বৈষম্য নিয়ে কেউ কথা, তো আজ বৈষম্য বিরোধী আন্দোলনের এই পর্যায়ে বা বৈষম্য বিরোধী আলোচনার এই পর্যায়ে এসে অনেক বৈষম্য নিয়ে আলোচনা হলেও এই বৈষম্যের কথা কেউ বলে না।
এই বৈষম্য বৈষম্য বিরোধী বৈষম্য অনেক বৈষম্য নিয়ে আলোচনা এই বৈষম্য
আমরা এই বৈষম্যের কথা প্রসঙ্গত বললাম। আমরা চাই যে এই বৈষম্য দূর হোক, যদি দূর না হয় তাহলে সমাজ শেষ হয়ে যাবে।
বললাম, আমরা চাই
কারণ আপনি চাপাতে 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 কতদূর চাপাবেন?
চাপাতে কত চাপাতে অতএব মিডিয়ার ভাইদের বলছি, যারা আছে সব সেক্টর ভাইদের বলছি, বৈষম্য মাদ্রাসা শিক্ষার্থী
অতএব মিডিয়ার ভাইদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, এবং আরও বিভিন্ন পর্যায়ে যারা আছেন সব সেক্টরের ভাইদেরকে বলছি যে এই বৈষম্য দূর করুন। মাদ্রাসা শিক্ষার্থী, দাড়ি টুপি, আলেম ওলামা, হুজুর দেখলেই তাদেরকে বিমাতা সুলভ আচরণ, মনে হয় যে হুজুররা এদেশে উড়ে আসছে, এরকম একটা ভাবনা যে হুজুর মানুষ মনে হয় বেচারা এদেশ থেকে এদেশে উড়ে আসছে, সমাজের কোনো ক্ষেত্রে তার কোনো মনে হয় অংশগ্রহণ নাই, কোনো কেন কন্ট্রিবিউশন নাই, এরকম একটা আচরণ করা হয়।
দেখলেই তাদের আচরণ মনে হয় যে হুজুর মানুষ মানে থেকে সমাজের কোনো ক্ষেত্রে তার অংশগ্রহণ নাই, কোনো
এই আচরণটা দূর করার জন্য আমি জোর দাবি জানাচ্ছি, আপনারা সবাই সর্বত্র আওয়াজ তোলেন যে প্রত্যেকটা ক্ষেত্রে ওলামাদের ভূমিকা থাকা উচিত।
আচরণ করা হয়। এই আচরণ জানাচ্ছি আপনাদের সবাই সর্বত্র
একটা অবাক করা বিষয় দেখেন, কোনো জায়গায় তো আলেমদের কদর নাই তো নাই, বৈষম্য তো আছে আছে, মসজিদ মাদ্রাসা পরিচালনার ক্ষেত্রেও আলেমদের কদর নেই।
প্রত্যেকটা ক্ষেত্রে ভূমিকা থাকে। কোনো জায়গায় নাই নাই, মাদ্রাসা পরিচালনার ক্ষেত্রেও আলেম
মসজিদ একটা ধর্মীয় প্রতিষ্ঠান, কিন্তু বাংলাদেশের মসজিদগুলো চালায় কারা?
মসজিদ প্রতিষ্ঠান, কিন্তু বাংলাদেশের মসজিদগুলো চালায় কারা?
অন্যান্য সাধারণ মানুষরা থাকুক সেখানে, কিন্তু দুই চারজন আলেমকে থাকা উচিত না?
কিন্তু দুই চারজন আলেমকে থাকা উচিত।
অনেক মসজিদ আছে কমিটিতে ইমাম সাহেব থাকে না, ইমাম সাহেব চাকর, আর ওনারা হলেন মাতবর।
অনেক মসজিদ আছে সব চাকর,
এখন হুজুররা যদি যায় বলে আমরা ঢাকা ইউনিভার্সিটি আমরা চালাবো সবাই, সব বাদ প্রফেসররা, তো এটা কখনো গ্রহণযোগ্য হবে?
ঢাকা ইউনিভার্সিটি আমরা চালাবো সবাই।
তাহলে মসজিদ কিভাবে আলেমদেরকে ইগনোর করে বাকিরা এসে চালাইতে পারে?
কিভাবে আলেমদেরকে ইগনোর করে
রাজনৈতিক পেশি শক্তি আছে, আপনি সভাপতি, আপনি সেক্রেটারি, আর হুজুর বেচারা বিড়ালের মতো বসে আছে।
আছে,
এই বৈষম্য দূর হওয়া দরকার আছে না নেই?
দূর হওয়া দরকার আছে না নেই?
মাহফিলের সভাপতি কেন রাজনৈতিক ব্যক্তি হবে? মাহফিলের সভাপতি একজন বড় আলেম হবেন, কারণ বক্তা কোনো ভুল কথা বললে এটা তো সভাপতি সাহেব ধরতে পারবে না, এটা কে ধরতে পারবে?
মাহফিলের সভাপতি একজন বড় সভাপতি সাহেব ধরতে পারবে,
আলেম ধরতে পারবে। অতএব একজন সভাপতি থাকবে, কিন্তু সব মাহফিলগুলোতে সভাপতি কে?
আলেম ধরতে পারবে, কিন্তু সব মাহফিল কে
ওই এলাকার সবচেয়ে বড় চোর, সবচেয়ে বড় ডাকাত, সবচেয়ে বড় খুনি, সবচেয়ে বড় দুর্নীতিবাজ, সে হলো এলাকার কি?
সে হলো এলাকার
অতএব ধর্মীয় সেক্টরে, ধর্মীয় সেক্টরকে যে কোণঠাসা করে রাখা হয়েছে এই দেখে সে এই যুগ যুগ ধরে, সেটারও অবসান হওয়া উচিত।
দেখে এসে সেটার অবসান
আমরা এদেশের মসজিদ, মাদ্রাসা, ওয়াজ মাহফিল যেগুলো একান্ত ধর্মীয় অঙ্গন, সেগুলোতে অন্তত আলেম ওলামাদের সরাসরি অংশগ্রহণটা চাই।
আমরা এদেশের মসজিদ যেগুলো
সেই সাথে জাতীয় পর্যায়ে দেশের অন্যান্য সেক্টরেও আলেমরা যেহেতু আপামর সাধারণ মানুষের প্রতিনিধিত্ব করেন, তাদের সাথে জনসম্পৃক্ততা আছে এবং আলেমদের চিন্তাধারার লালনকারী ধারণকারী মানুষ অনেক, অতএব গণতন্ত্র গণতন্ত্র বলেন, গণতন্ত্রের দাবি হিসাবেও তো যাদের কথা সবচেয়ে বেশি মানুষ শুনে তাদেরকে মূল্যায়ন করা উচিত।
অংশগ্রহণ সেই সাথে জাতীয় পর্যায়ে আলেমরা যেহেতু করেন তাদের আলেম তারা লালন অনেক দাবি হিসাবে যাদের শুনে তাদের
যদি না করেন তো এই যে পরিস্থিতি তৈরি হয়েছে, এরকম আরেকটা পরিস্থিতি হয়তো তৈরি হবে।
না করেন তো এই যে পরিস্থিতি তৈরি হয়েছে এরকম আরেকটা
এই জন্য আমি সতর্ক করতে চাই যে আলেম ওলামাদের এবং ইসলামের ব্যাপারে যে বিমাতা সুলভ আচরণ, ইসলামোফোবিয়া যাদের মধ্যে আছে, তারা যেন সোজা হয়ে যান।
আমি সব যে আলেম ওলামাদের যে
কারণ বাংলাদেশের মানুষ ঘুরে দাঁড়াতে একবার শিখে গেছে।
তাদের মধ্যে আছে তারা সোজা হয়ে যান, ঘুরে দাঁড়াতে
অতএব পরবর্তীতে যদি আবার এরকম করেন কেউ, তো মানুষ ঘুরে দাঁড়াতে দেরি করবে না।
পরবর্তীতে যদি আবার এরকম করেন তো মানুষ ঘুরে দাঁড়াইতে পারে।
এই জন্য সবাই সতর্ক হয়ে যান আল্লাহর ওয়াস্তে।
এই জন্য
আমরা দেখেছি যাদের কোনো জনসম্পৃক্ততা নাই, জনগণের কোনো ম্যান্ডেট নাই, জনগণের সাথে তাদের কোনো সংযোগ নাই, তারা এক পার্সেন্ট দুই পার্সেন্ট মানুষকে প্রতিনিধিত্ব করে না, তারা এসে আমাদের দেশে আইন ঠিক করে দেয়, নীতি ঠিক করে দেয়, তাদের মন মতো আমাদের চলা লাগে, তাদের কাছে আমরা গোলামি করি।
ম্যান্ডেট জনগণের এক পার্সেন্ট তারা এসে আমাদের দেশে আইন ঠিক করে দেয়, নীতি ঠিক করে চলা লাগে, তাদের কাছে আমরা গোলামি করি, দেশের নাম দিবেন কোনো
আবার দেশের নাম দিবেন গণতান্ত্রিক দেশ, কিভাবে সম্ভব? তো এই জন্য বৈষম্য অনেক ক্ষেত্রে আছে, নারীর প্রতি বৈষম্য আছে, সেটা আলহামদুলিল্লাহ অনেকে কথা বলছেন, দূর হচ্ছে, আরো দূর হওয়া দরকার।
নারীর প্রতি বৈষম্য আছে, সেটা
অমুসলিমদের প্রতি বৈষম্য আছে, সেটার বিরুদ্ধে মানুষ কথা বলছে, আরো বেশি বলা দরকার, আরো দূর হওয়া দরকার।
দরকার, সেটা আরো দরকার, নানান সেক্টরে
নানান সেক্টরে বৈষম্য আছে, কিন্তু এই ধর্মীয় মানুষ বা ধর্মের প্রতি, বিশেষ করে মুসলমানদের প্রতি যে বৈষম্য, এটা দূর হওয়ার জন্য সর্বস্তরে আওয়াজ উঠতে হবে।
বা ধর্মের প্রতি বিশেষ করে স্তরে
আল্লাহ তাআলা আমাদের সবাইকে বৈষম্য মুক্ত সমাজ গড়বার তৌফিক দান করুন।
সবাইকে বৈষম্য
দেখুন, কোনো দাড়িওয়ালা মানুষ, আমি বৈষম্যের একটা এক্সাম্পল দিই, কোনো দাড়িওয়ালা মানুষ যদি বলে যে আমি সংবাদ পাঠক হতে চাই, কোন একটা টিভি চ্যানেলে উনি যদি ওনার সব যোগ্যতা আছে, উনি ধরেন সংবাদ পাঠক হিসাবে ওনার চেহারা সুরত সুন্দর, ওনার ভয়েস অনেক পরিষ্কার, ওনার সব যোগ্যতা আছে, শুধু সাথে কি আছে, দাঁড়িয়ে আছে।
দাঁড়িয়ালা মানুষ, আমি বৈষম্য দাঁড়িয়ালা মানুষ বলে যে যদি সংবাদ পাঠক হিসাবে সাথে কি আছে
এরকম কোনো মানুষ যদি কোনো টিভি চ্যানেলে যায় বলে যে আমি সংবাদ পাঠ করতে চাই, তাকে কি করতে দেওয়া হবে নাকি হবে না?
চাই, তাকে কি করতে দেওয়া হবে?
হবে।
হবে।
মহিলা মানুষ সংবাদ পাঠ করতে যাওয়া উচিত কি উচিত না শরীয়তের দৃষ্টিকোণ থেকে? সে আলাপ এক সাইডে রেখে আমি অন্য একটা কথা বলি।
এক সাইডে অন্য একটা ধরেন একজন
ধরেন একজন মেয়ে, তিনি বোরকা পরে বা হিজাব পরে, উনি যদি চায় মূলধারার মিডিয়াগুলোতে বলে যে আমি সংবাদ পাঠিকা হতে চাই, তাকে কি হিজাব পরে এটা করতে দেওয়া হবে?
হিসাব করে মূলধারা মিডিয়া বলে আমি তাকে কি হিসাব করে এটা করতে দেওয়া হবে?
দেওয়া হবে। আবারও বলছি, এটা জায়েজ, এটা শরীয়তের দৃষ্টিকোণ থেকে আমি মোটেই সাপোর্ট করছি না, কথার কথা বললাম, দায়িত্বই রাখেন শুধু অন্তত।
এটা শরীয়ত সাপোর্ট করছে,
তো দাড়ি পরে যদি কাউকে সংবাদ পড়তে দেওয়া না হয়, তাহলে এটা দাড়ির প্রতি অবিচার না?
করতে দেওয়া না হয় দাড়ির প্রতি অবিচার,
আমার সংবিধান যদি আমার ধর্মচর্চার রাইট দেয়, তুমি আমাকে বাধা দেওয়ার কে?
ধর্মচর্চার রাইট দেয়, তুমি আমাকে
কিন্তু বাধা দেওয়া হচ্ছে কি হচ্ছে না? এই বৈষম্যটা আমাদের সমাজকে এমন একটা পর্যায়ে নিয়ে যাচ্ছে, এখান থেকে কিন্তু মানুষের ক্ষোভ এটা ভয়াবহ পর্যায়ে চলে যায়।
এই বৈষম্য সমাজকে এমন একটা পর্যায়ে নিয়ে যাচ্ছে, এখান থেকে এটা পর্যায়ে
অনেক সময় এখান থেকে অনেক দুর্ঘটনা, অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা সৃষ্টি হওয়ার শঙ্কা থাকে।
দুর্ঘটনা
এই জন্য আমি আশা করব যে আমাদের নতুন বাংলাদেশে সকল বৈষম্য দূর হওয়ার পাশাপাশি এই দেশের সবচেয়ে বেশি সংখ্যক মানুষকে যারা প্রতিনিধিত্ব করে, দেখুন দেশের কোনো রাজনৈতিক দল তিন থেকে চার কোটি মানুষকে অ্যাট এ টাইম তাদের প্রতিনিধিত্ব করতে পারে না।
এই জন্য আমি আশা করব বাংলাদেশে সকল বৈষম্য দেশের সবচেয়ে বেশি সংখ্যক মানুষ, দেশের থেকে চার কোটি মানুষ এট এ টাইম তাদের
প্রত্যেক শুক্রবার সাড়ে বারোটা থেকে দেড়টা পর্যন্ত সোয়া তিন লক্ষ মসজিদে যত মানুষ উপস্থিত হয় এভারেজে, সেটা আনুমানিক তিন থেকে চার কোটি মানুষ হবে।
শুক্রবার যত মানুষ এবার সেটা আনুমানিক তিন থেকে চার কোটি মানুষ হবে।
যদি তিন কোটি মানুষ হয়, এই তিন কোটি মানুষের প্রতিনিধিত্ব যে আলেমরা করছেন, এত বেশি মানুষের প্রতিনিধিত্ব কোনো রাজনৈতিক দলের নেতারাও করেন না।
মানুষের প্রতিনিধিত্ব এত বেশি মানুষের প্রতিনিধিত্ব কোনো রাজনৈতিক
সেখানে আলেমদের কথার কোনো ভ্যালু থাকবে না, তাদের কোনো মতামত নেবেন না, তাদেরকে মানুষ মনে করবেন না, বিমাতা সুলভ আচরণ করবেন, এটা কখনো গ্রহণযোগ্য নয়।
আলেমদের নিবেন না, করবেন না, বিমাতা এটা
অন্যান্য বৈষম্যের পাশাপাশি মানুষের যে নাবিশ্বাস হয়ে গেছে এই অবস্থা থেকে দূরের জন্য মোটা দাগে এই যে পয়েন্টগুলো আছে, দুর্নীতির বিরুদ্ধে যদি জিরো টলারেন্সে যাওয়া হয়, ধর্মীয় বিষয়ে যে আপনার সাধারণ মানুষের চিন্তাধারার বিরুদ্ধ চিন্তাধারা মানুষের মধ্যে পুশ করার অপচেষ্টা করা হয়, এটা খুব ভয়ঙ্কর একটা বিষয়।
বিশ্বাস হয়ে যাওয়া ধর্মীয় বিষয় মানুষের
এটা যে কোনো একটা মুহূর্তে আপনার করতে করতে মানুষের ক্ষোভ চরম আকারে পৌঁছে আপনার সেটা ব্লাস্ট হতেও পারে।
ভয়ঙ্কর একটা বিষয় চিন্তা করতে করতে
এই জন্য বিষয়ে সর্বোচ্চ সাবধান থাকতে হবে। সেই সাথে জুলুম, চাঁদাবাজি বন্ধ করা, দুর্নীতির ভিতরে জিরো টলারেন্সে যাওয়া, নিরাপদ খাদ্য, ওষুধ এবং পানির ব্যবস্থা করা। আল্লাহ তাআলা আমাদের যারা দায়িত্ব নিয়েছে নতুন করে, তাদেরকে আল্লাহ তাআলা সেই শক্তি সামর্থ্য দান করুন। তারা যদি ফেল হয়ে যান তাহলে এদেশে মানুষের যাওয়ার আর কোনো জায়গা হয়তো থাকবে না, আবার ঘুরে ফিরে আগের যে গড্ডালিকা আছে ওইটাতে মানুষের ঢুকতে হবে।
তালিকা আছে।